আসসালামু আলাইকুম, কাঠপাই শপ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাঠপাই শপের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের লোক যে আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আমরা আজকে কথা বলবো Cod liver oil নিয়ে। তো এই Cod liver oil টা আসলে আমরা কেন খাবো? কারণ এটা যখন অর্ডার করবেন আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আর এটা সবচেয়ে বড় উপকারী জিনিস হলো যেটা, সেটা নিয়ে আমরা আজকে ডিসকাস করবো, কেন আমরা আসলে Cod liver oil টা আমরা নিতে পারি বা ফুড সাপ্লিমেন্টগুলো সাধারণত সাজেস্ট করে ডাক্তার। Cod liver oil এর সবচেয়ে বড় উপকারিতা হলো যেটা, এটা সাপোর্টস, এটা ব্রেনের জন্য খুব ভালো কাজ করে, হার্টের জন্য খুব ভালো কাজ করে এবং চোখের দৃষ্টিশক্তি অনেক সময় কমে যায়, এটার জন্য খুব ভালো কাজ করে। বোনসের জন্য, মানে শরীরের হাড্ডিগুড্ডি যে ব্যথা আছে সেটা ব্যথা কমানোর জন্য এবং মাসেলকে শক্তিশালী করার জন্য এবং ইমিউনিটি সিস্টেম বাড়ানোর জন্য এটা খুব ভালো কাজ করে। এটা 240 পিসের, প্রতিদিন একটা করে ক্যাপসুল এটা খেতে হয়। এটার মধ্যে আসলে কি কি জিনিস আছে সেটাই আমরা জানবো। এটা আসলে এই ক্যাপসুলটা উন্নত মানের একটা ব্র্যান্ডের তৈরি, যেটা বিদেশ থেকে আমদানি করা হয়, যেটা স্বাস্থ্য সুরক্ষার জন্য আন্তর্জাতিক মান বজায় রাখে উৎপাদন করা হয়। বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। কেন কডলিভার এবং এই গার্লিক ক্যাপসুল এটা খাবেন? সো সবচেয়ে বড় রিজন হলো যেটা, এটা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যেটা হার্টের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং কোলেস্টেরল কমানোতে সাহায্য করে এবং রক্ত প্রবাহের দিকে নিয়ন্ত্রণ রাখে। এবং এটার মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন ডি আছে, যে আপনারা এখানে দেখতে পাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নেবেন। ওকে, এটার মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন ডি আছে, যেটা ভিটামিন এ চোখের স্বাস্থ্য বজায় রাখতে এবং হাড়কে শক্ত রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং হাড়ের গঠনকে মজবুত রাখে। আর এটা কারা খেতে পারেন? যারা হার্টের সুরক্ষা রাখতে পারেন, হাড়কে মজবুত করতে চান, হার্টকে সুস্থ রাখতে চান এবং সংক্রামক ব্যাধির ক্ষমতা বাড়াতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তারা এটা ব্যবহার করতে পারেন। এবং এটা খুব ভালো একটা ফুড সাপ্লিমেন্ট। এটা অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আপনারা চাইলে খুব সহজে আমাদের ওয়েবসাইটে ফুড সাপ্লিমেন্ট বিডিতে অর্ডার করতে পারেন। ফুড সাপ্লিমেন্ট বিডিতে এসে আপনারা যেটাই অর্ডার করবেন সেটাই আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ফুড সাপ্লিমেন্ট আছে। জাস্ট যেটা করতে হবে, ওয়েবসাইটে ঢুকে এই যে প্রোডাক্ট পেজে গেলাম, প্রোডাক্ট পেজে যাওয়ার পরে বাই now click করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিলেই আমরা এই যে এখানে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের লোক আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।